কেন আমরা ট্রেডিংয়ে লস করি, এটার সাতটা কারণ। এই সাতটা পয়েন্ট আপনার ট্রেডিং ক্যারিয়ারে যদি বেটারভাবে অ্যাপ্লাই করতে পারেন, আপনার ট্রেডিং করার ধরন চেঞ্জ হয়ে যাবে। এটা মার্কেট ধরেন এখান থেকে ডাউনে আসে, স্ট্রাকচার ম্যাপিংয়ের কি, ওর যে সুইংটা থাকবে অ্যাটলিস্ট এই সুইংটা ব্রেক করবে। যখনই সুইংটা ব্রেক করতেছে তখন আমি আপ ট্রেন্ডের কনফার্মেশন পাইছি। এবার আমি বটম থেকে বাই করতে পারবো, যে ট্রেন্ডের বটম থেকে। বাট আমরা একদম মার্কেটের বটম থেকে বাই করতে চাই, এটা একটা প্রবলেম। এই জন্য অনেক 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 বেশি স্টপ লস হিট হয়। পরে যখন রিয়েলি মার্কেট বটম থেকে মুভ করা শুরু করে, I don't have capital, আমার কাছে ক্যাপিটাল থাকে না। কোনো কিছু না পাওয়ার থেকে কিছু পাওয়া কিন্তু অনেক ভালো, তাই না? সো এইখানে যখন ট্রেড নিয়ে ফেলবেন, আপনার ওই ট্রেডটা মিস হওয়ার আর ভয় থাকবে না। একশো ডলার, একশো ডলার, একশো ডলার, একশো ডলার, বা কারো কারো ক্ষেত্রে দৈনিক পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার করে প্রফিট করতেছে, সপ্তাহে মোটামুটি পাঁচ দিনই উনি প্রফিটেবল, আড়াইশো ডলার প্রফিটে চলে আসছে, তাই না? এইবার ওনার ক্যাপিটাল ছিল কত? এক হাজার ডলার। ওইখান থেকে উনি risk management and money management করে দৈনিক পঞ্চাশ ডলার করে ট্রেড করে মোটামুটি পাঁচ দিনের পাঁচ দিনই প্রফিটে উনি আসে। এবার কি হলো যে সব মায়াগুলোকে ঘুমান যায়, সব মায়াগুলোকে সংসার করা যায় না। সেমভাবে সবাই ট্রেড এক্সিকিউট করতে পারে, সবাই ট্রেডার হইতে পারে না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। এবং আমি দোয়া করি আল্লাহ আমার যতটুকু ভালো রাখছে এর থেকে হাজার গুণ বেশি আপনার ভালো রাখুক, সাইকোলজিক্যালি, মেন্টালি অর ফিজিক্যালি, ইনশাল্লাহ রাখবেও। বাট মেক আ ডিসিপ্লিন, ভালো থাকার জন্য ডিসিপ্লিনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ভালো খাইতে হবে, ভালো ঘুমাইতে হবে, ভালো ওয়ার্কআউট করতে হবে, ভালো থিঙ্কিং আনতে হবে, ভালো থট প্রসেস আনতে হবে, তাইলেই মোটামুটি আমরা ভালো থাকতে পারবো। ভালো থাকা is option. ধরেন আমার কোনো একটা মানুষ এসে উল্টাপাল্টা দুইটা কথা বলে গেল, আমি যদি চাই তুই আমার কেন উল্টাপাল্টা বললি, আমার কি দোষ ছিল, আমি কি আসলেও খারাপ কিনা, কি কি প্রবলেম, বক্কর চক্কর চিন্তা করলে সারাদিন পার হয়ে যাবে। But on the other hand আমি যদি ভালো থাকতে চাই, ওকে ও হয়তো বলছে, হইতে পারে আমার ভিতরে এটা আমি চেঞ্জ করে ফেলবো, ডান, শেষ। আর তুই বলছো সমস্যা নাই আমার, ফরগেট this. So এইটা হলো ভালো থাকার ফর্মুলা। জাস্ট ভুলা যান, that's it. যা বলছে যদি কিছু নেওয়ার থাকে শিখার থাকেন, না হলে বাদ, শেষ। ওইটা ধইরা বসে থাকেন না, তাহলে আর ভালো থাকা যায় না। চলেন এবার আমরা ভিডিওটা স্টার্ট করি। আজকের এই ভিডিওর ভিতরে আমরা যেটা জানবো সেটা হলো কেন আমরা ট্রেডিংয়ে লস করি, এটার সাতটা কারণ। এই সাতটা পয়েন্ট আপনার ট্রেডিং ক্যারিয়ারে যদি বেটারভাবে অ্যাপ্লাই করতে পারেন, আপনার ট্রেডিং করার ধরন চেঞ্জ হয়ে যাবে, আপনি এটা প্রফেশনালি চিন্তা করতে পারবেন অ্যান্ড আপনি আপনার লস অনেকাংশে কমায় ফেলবেন ইনশাল্লাহ। এটা আমার promise. So please note down this video, because এই ভিডিওটা যদি আপনি নোট না করেন আপনি অনেক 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 কিছু মিস করে ফেলবেন। So please note this video. যখনই কোনো ট্রেড নিতে যাবেন এই সাতটা রিজন আপনি মনে করলে দেখবেন যে আপনার মাথা খুলে গেছে, আপনি বাধ্য হয়ে যাবেন চিন্তা করতে যে আসলেও কি এই জোনটাতে আমার ট্রেড নেওয়া উচিত কি উচিত না। সো ফার্স্ট অফ অল যেটা প্রথম কারণ সেটা হলো FOMO, fear of missing out. মানে কি, what is FOMO? মানে কোনো ট্রেড মিস করার একটা ভয় কাজ করে, ফিয়ার মানে ভয়, মানে প্রচুর ভয় কোনো ট্রেড যদি আমি মিস করে ফেলি। কেমন? যেমন ধরেন this is support zone and this is resistance zone. So ideally আমি এই মাঝখানে আসি, ধরেন আপ ট্রেন্ড আছে, I am a buyer of this zone, আমি এই জোনটাতে বাই করবো। সো যদি আমি বাই করতে চাই কি করব?
এটা কনফার্মেশন চাবো। এখন কারো কারো কনফার্মেশন হইতে পারে যে মার্কেটে যখন রেজিস্ট্যান্স লেভেলটা ব্রেক করবে এরপর আমি বাইং করার ট্রাই করবো, তাই না? বাট এই যে ফ্লাকচুয়েশন, এটা কিন্তু আপনি মিস করে ফেলতেছেন। এখানে কি হবে, যখন আপনার রেজিস্ট্যান্সের কাছাকাছি চলে যাবে মার্কেট, তখন আপনি কিন্তু ট্রেড নেন নাই, অলরেডি ট্রেড নেন নাই, বাট রেজিস্ট্যান্সের কাছাকাছি যখন যায় মার্কেট হালকা পাতলা রিজেকশন নেবে, আপনি ওইখান থেকে যে বাইং কনফার্মেশন পাইছেন ভুলে গেছেন, এবার আপনি ওইখান থেকে সেলিং কনফার্মেশন খুঁজতেছেন, বাট একটা রেজিস্ট্যান্স লেভেলের মার্কেট হালকা পাতলা রিট্রেস করেই। সো এই রিজেকশনটা আপনার পুরাপুরি অটোমেটিক সব কিছু চেঞ্জ করে ফেললো। সো এখানে আপনি দুইটা কাজ করতে পারেন। এক, হয়তো এই জোনটা থেকে ভয় বাদ দিয়া, ট্রেড মিস করার ভয় থাকতে পারে, আরও অনেক ভয় থাকতে পারে, যাবে না না যাবে, জাস্ট ভয় বাদ দিয়া ট্রেড এক্সিকিউট করে দেন। হইতে পারে কম লটে ইউজ করেন, বাট ট্রেড নেন। কোনো কিছু না পাওয়ার থেকে কিছু পাওয়া কিন্তু অনেক ভালো, তাই না? সো এইখানে যখন ট্রেড নিয়ে ফেলবেন, আপনার ওই ট্রেডটা মিস হওয়ার আর ভয় থাকবে না, তখন আর প্যারা নাই। আর এখানে কনফিডেন্স অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যদি আপনার মার্কেটের স্ট্র্যাটেজি ভালো থাকে তাহলে আপনার রিজন ওয়াই ক্লিয়ার থাকবে যে কেন আমি এখান থেকে ট্রেড নিচ্ছি। সো যখন নিয়ে ফেলবেন, এই মুভটা কিন্তু আপনার মিস করলেন না। এই যে মিস করেন নাই, এটাই হলো fear of missing out. So যখন আমরা মিস করে ফেলি, পরবর্তীতে ওইখানে গেলে আমাদের অ্যানালাইসিস ডিফারেন্ট হয়ে যায়। So just execute a trade. যদি আপনার সাইকোলজি মিলে, আপনার স্ট্র্যাটেজি মিলে, আপনার অল the others things সব মিলে, just execute a trade, no problem. Just ট্রেডটা এক্সিকিউট করে দেন, because ভয় করলে আপনার ট্রেডিংয়ে কিছু করতে পারবেন না। মনে রাখবেন, যখনই আপনি অনেক বেশি আনকমফোর্টেবল ফিলে থাকেন একটা ট্রেড এক্সিকিউট করার সময়, তখনই মার্কেট আপনার সাথে ম্যানিপুলেশন করে, মানে আপনার মাইন্ডের সাথে করে, মার্কেট স্পেসিফিক আপনার সাথে করে না, আপনার মাইন্ডের সাথে করে। So just execute, just trade execute করে দেন। দুই, ইউজিং লটস অফ মানি। এই জিনিসটা অনেক বড় একটা প্রবলেম। একটা ট্রেডার নর্মালি যখন risk management or money management and ওনার যে ট্রেডিং প্ল্যান আছে এটা নিয়ে অনেক বেটারভাবে ট্রেড করতে থাকে, দৈনিক ধরেন একশো ডলার একশো ডলার একশো ডলার একশো ডলার, বা কারো কারো ক্ষেত্রে দৈনিক পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার করে প্রফিট করতেছে, সপ্তাহে মোটামুটি পাঁচ দিনই উনি প্রফিটেবল, আড়াইশো ডলার প্রফিটে চলে আসছে, তাই না? এইবার ওনার ক্যাপিটাল ছিল কত? এক হাজার ডলার। ওইখান থেকে উনি risk management and money management করে দৈনিক পঞ্চাশ ডলার করে ট্রেড করে মোটামুটি পাঁচ দিনের পাঁচ দিনই প্রফিটে উনি আসে। এবার কি হলো, ওনার ভিতরে একটা গ্রিডিনেস চলে আসলো যে আমি তো পঞ্চাশ ডলার থেকে মোটামুটি অনেক করতে পারতাছি, এইবার আমি এক হাজার ডলার নিয়ে স্টার্ট করি। সো যখন এক হাজার ডলার নিয়ে স্টার্ট করবে তখনই প্যারাটা শুরু হয়। কেন? Because আপনার কাছে আছেই এক হাজার ডলার, ওইটা risk management and money management কইরা আপনি মাত্র দৈনিক পঞ্চাশ ডলারে ট্রেড করেন দেখাই আপনি প্রফিটেবল, because আপনার ভিতরে অনেক বেশি ভয় কাজ করে না। এক হাজার ডলারের পঞ্চাশ ডলার গেলে আপনি বাকি নয়শো পঞ্চাশ ডলার দিয়ে ওই পঞ্চাশ ডলারের রিকভারি করে ফেলতে পারবেন। এই ভয় আপনার ভিতরে খুব কম থাকে। কেন? Because আপনার যতটুকু লস করছেন এটা থেকে আপনার অ্যাকাউন্টে অনেক বেশি ক্যাপিটাল আছে, তাই না? বাট যখনই কনসিস্টেন্সি মেনটেন করে আমরা প্রফিট করি, এরপরে যখন চিন্তা করি যে আমি তো প্রফিটেবল ট্রেডার, আমি অনেক বড় ক্যাপিটাল ইউজ করবো, এবার কি করি, পুরা ক্যাপিটাল নিয়ে একদিনে ট্রেড করতে চলে আসি, বা সারা সপ্তাহে যা প্রফিট করলাম ওইটা ইন আ ওয়ান ট্রেড বা দুইটা ট্রেডের ভিতরে লাগাই দিই। যখনই ওই জায়গায় লস হয়ে যায় প্যারা হয়ে যায়। অ্যান্ড এখানে আরও বড় প্যারা হলো সাইকোলজিক্যাল।
যখন আপনি একশো ডলার থেকে দশ ডলার লস করতেছেন কোনো প্যারা নাই, বাট যখন আপনি একশো ডলারে ট্রেড এক্সিকিউট করে দিচ্ছেন, আপনার অ্যাকাউন্টে আসেই ততটুক, তখন কিন্তু আপনার অনেক ভয় হবে, তখন আপনার সাইকোলজি উল্টাপাল্টা হয়ে যাবে, আপনার হাত পা সব কাঁপাকাঁপি শুরু করে দিবে। এটা রিয়েল মার্কেটের সাইকোলজি, কিচ্ছু করার নাই, যারা ট্রেড করে তারা জানে এমনই হয়। So risk and money management ঠিক করে জাস্ট ট্রেড করতে থাকেন, অনেক বেশি মানি ইউজ করার দরকার নাই। একটা জিনিস সবসময় মনে রাখেন, ট্রেডিং কোনো রিচ স্কিম না যে আপনি চাইলেই ইনস্ট্যান্ট রিচ হয়ে গেলেন, নো, it's a process যেটা আস্তে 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 ফলো করে আপনি জীবনে বেটার কিছু করতে পারবেন। সো রাতারাতি তো হান্ড্রেড পার্সেন্ট হবে না। সো ফার্স্ট কারণ ছিল কি, FOMO, fear of missing out, একটা ট্রেড এক্সিকিউট করার ভয়, আমি এখানে করবো না করবো না, এই ভয় থেকে যদি আমরা পার পাইতে চাই কী করতে হবে, ছোট লটে হইলেও ট্রেডটা অ্যাটলিস্ট এক্সিকিউট করে দেই, because আমার মার্কেটের লস সীমিত, আমি জানি আমি কতটুকু লস করতেছি, প্যারা নাই। দুই নম্বর কারণ, loss of money in a one trade or two trade in a one day, একদিনে আমরা অনেক বেশি ক্যাপিটাল ইউজ করে ফেলবো না, আমাদের ক্যাপিটাল যতটুকু আছে টোটাল, ওইটা থেকে ট্রেডিং ক্যাপিটাল যতটুকু থাকবে ঠিক ততটুকুই ইউজ করব, এর বেশি আমরা ইউজ করবো না। এখন what is trading capital, total capital, এটা রিস্ক ম্যানেজমেন্ট অ্যান্ড মানি ম্যানেজমেন্টের ভিডিওর ভিতরে আমি খুব ভালোভাবে আলোচনা করছি, একটু কষ্ট হলে ওটা দেখে নিন। I think এই জিনিসগুলো আপনার একটা বেটার ট্রেডার হইতে সহযোগিতা করবে ইনশাল্লাহ। তিন নাম্বার, স্টপ লস না দেওয়া। অনেকের এটা অনেক বড় প্রবলেম যে আমরা স্টপ লস দেই না। কেন স্টপ লস দেই না? ওয়াই স্টপ লস দিতে হবে ভাই? আমি চিন্তা করি যে মার্কেট একটা সেলিং আসছে, সেলিংয়ের পরে বাইং আসবে, ওকে ঠিক আছে, এইখানে আমরা ট্রেড নিয়ে ফেলি, বাট যখনই স্টপ লস হিট হয়ে যায় আমি আমার স্টপ লস ট্রিল করতে থাকি, বড় করতে থাকি না। একটা ট্রেডের জন্য স্পেসিফিক অতটুকুই লস সীমিত রাখেন ওইটারে, একটা ট্রেডের জন্য অতটুকুই প্রফিট সীমিত রাখেন। মার্কেট হইতে পারে এইখান থেকে এই পর্যন্ত চলে যাবে, I don't care, আমার জানার দরকার নাই, আমার এতটুকুই লাগবে ভাই। এই সাইকোলজি যদি রাখেন লসও কম করবেন, প্রফিটও কম করবেন, বাট সাইকোলজি ঠিক থাকলে মার্কেটে লং টাইম সাস্টেন করতে পারবেন, এটা অনেক ইম্পর্টেন্ট। সো আমরা যখনই কোনো ট্রেড নিব হান্ড্রেড পার্সেন্ট স্টপ লস দিব। এবার ট্রেডিং প্ল্যানের ক্ষেত্রে আমরা জানি যে কতটুকু স্টপ লস দিব। আমার যদি পাঁচশো ডলার ক্যাপিটাল থাকে, দৈনিক আমি পঞ্চাশ ডলারের যদি ট্রেড করি, তাহলে পঞ্চাশ ডলারে আমি ট্রেড নিব কয়টা? পাঁচটা। পার ট্রেড আমার দশ ডলার। চিন্তা করেন যদি লস হয় পার ট্রেডে দশ ডলারই লস হবে, প্রফিট হইলে risk to reward ratio one is to two, পাঁচ ট্রেডে আমার ওয়ান is to two করে প্রফিট হইলে ইন আ ওয়ান ট্রেড দশ ডলার স্টপ লস, বিশ ডলারই টার্গেট, শেষ। হোক মার্কেট অনেক মোমেন্টাম নেক, I don't care, আমার জানা দরকার নেই। এই সাইকোলজি রাখেন যে সবগুলো সেকশন আমার ধরা লাগবে না, আমি জাস্ট সারাদিন এতটুকু প্রফিট চাই, enough, more than enough. So trade execute করার সাথে সাথে আমরা কি করব, স্টপ লস দিয়ে ফেলবো, তাইলে আর অনেক বেশি প্যারা হবে না, because লসটা সীমিত করে ফেললাম। আর যখন লস সীমিত করে ফেলি আনলেস প্রফিট হয়, because আমার হারাবো এতটুকুই, পাইলে আমি এতটুকু পাবো। সো হান্ড্রেড পার্সেন্ট যে কোনো ট্রেড এক্সিকিউট করার সাথে সাথে স্টপ লসটা দিয়ে রাখেন। চার নম্বর, ইউজ অনেক বেশি ইন্ডিকেটর। অনেকে অনেক ইন্ডিকেটর ইউজ করে, এটা উচিত না আসলে। ট্রেড এক্সিকিউট করার সাথে সাথে চার্টটারে ক্লিন রাখেন।
হইতেই পারে আপনি ইএম এর একটা কনফার্মেশন লাগবে, হইতেই পারে আপনার মুভিং অ্যাভারেজের একটা কনফার্মেশন লাগবে, হইতেই পারে আপনার ভলিউমের একটা কনফার্মেশন লাগবে, সেশনের একটা কনফার্মেশন লাগবে। বাট এটাতে এইভাবে হয় না যে মার্কেটে পাঁচটা ছয়টা ইন্ডিকেটর লাগবে, সবগুলো আমি একসাথে চিপকা দিলাম। নো, ব্যাপারটা এমন না। চার্ট ক্লিন রাখেন। চার্ট যখন ক্লিন রাখবেন, আপনি কোনো অ্যালগোরিদমের উপরে ভরসা রাখতেছেন না, আপনি নিজের স্ট্র্যাটেজির উপরে, আপনার সাইকোলজির উপরে ভরসা রাখতেছেন, প্রাইস অ্যাকশনের উপরে ভরসা রাখতেছেন, মার্কেট ফ্লাকচুয়েশন, মোমেন্টাম, রিজেকশন, কনফার্মেশনের উপরে ভরসা রাখতেছেন। যখন আপনার চার্ট ক্লিন থাকে, আপনি ক্যান্ডেল দেখে ট্রেড করতেছেন, জোন দেখে ট্রেড করতেছেন। বাট যখনই আপনি অনেকগুলো ইন্ডিকেটর ইউজ করে ফেলেন, তখন আপনি দ্বিধাদ্বন্দ্বে ভুগেন। এমএসিডি আপনার একটা কনফার্মেশন দিচ্ছে, ইএমএ আর একটা কনফার্মেশন দিচ্ছে, ভলিউম আর একটা কনফার্মেশন দিচ্ছে। এবার কি হইলো, মাথার ভিতরে প্যারা শুরু হয়ে গেছে, কোনটা রাইখা কোনটা পিক করবো। সো এদের মিলাইতে যায়, this is algorithm, you know that. So যখন আমি এই অ্যালগোরিদমগুলো মিলাইতে যাই, আমি প্রাইস অ্যাকশন ভুলে যাই। আর স্ট্র্যাটেজিটা কিন্তু আমি বিল্ড করছি according to my price action, according to smart money, মার্কেটের মুভমেন্টের। সো আমি সবগুলো জিনিস মোটামুটি খায়া ফেলি যখন আমি অনেক বেশি ইন্ডিকেটর ইউজ করি। হ্যাঁ, ভলিউমের কনফার্মেশন লাগতেই পারে, জাস্ট ভলিউমটা ইন্ডিকেটরটা নেন, কোন জায়গায় লাগবে ছোট্ট একটা টাক দিয়ে লেখা রাখেন ভলিউম কনফার্মেশন, দেন আমি ট্রেড নিব, that's it, শেষ। আবার ইএম এর একটা কনফার্মেশন লাগতে পারে, দুইশো মুভিং অ্যাভারেজ একটা কনফার্মেশন লাগতে পারে। ওকে, দুইশো মুভিং এ প্লট করেন, যদি মনে হয় আপনার আপ ট্রেন্ডে যাবে, জাস্ট ওইখানে লেখা রাখেন যে ইএম এর কনফার্মেশন। যখন দেখবেন সবগুলো জোন কানেক্ট হয়ে গেছে, সবগুলো ইন্ডিকেটর কানেক্ট হয়েছে, তখনই ওইখান থেকে আপনি বাইং অপরচুনিটি খুঁজবেন। সো এই জিনিসগুলা অনেক বেশি প্যারা দেয় যখন আমরা অনেক বেশি ইন্ডিকেটর ইউজ করি, অনেক বেশি ইন্ডিকেটর ইউজ করবো না। পাঁচ নম্বর মোস্ট ইম্পর্ট্যান্ট থিং, সেটা হলো আমরা সবাই চাই বটম থেকে বাই করতে, উপর থেকে সেল করতে। এটা হলো সব থেকে বড় প্রবলেম। কেন? Because একটা মার্কেট ধরেন ডাউনে যাচ্ছে, আমি বটম থেকে চাই একদম ট্রেড নিতে, বাট একটা মার্কেটের ট্রেন্ড কই ডাউনে, আমি জানি না মার্কেট কই শিফট হয়েছে, একটা মার্কেট শিফট হলো না, কিচ্ছু হলো না, বাট আমি বটমের চক্করে শুধু মার্কেট নিচে যায় আর আমি এখান থেকে হালকা সাপোর্ট পাইলে আপের জন্য ট্রেড নেই, মার্কেট নিচে যায় আমি হালকা সাপোর্ট পাইলে আপের জন্য ট্রেড নেই, মার্কেট নিচে যায় আমি হালকা সাপোর্ট পাইলে আপের জন্য ট্রেড নেই, লস অ্যাকাউন্ট খালি, পরে আসলেই মার্কেট উপরে যায়, আমি এটা ক্যাপচার করতে পারি না। ওকে, সো একদম বটম থেকে বাই করার কোনো কোনো রিজনই নাই। হ্যাঁ ঠিক আছে, বাট ফ্ল্যাকচুয়েশন মিলাইতে হবে আপনার। এটা মার্কেট ধরেন এখান থেকে ডাউনে আছে, স্ট্রাকচার ম্যাপিংয়ের কি, ওর যে সুইংটা থাকবে অ্যাটলিস্ট এই সুইংটা ব্রেক করবে। যখনই সুইংটা ব্রেক করতেছে তখন আমি আপ ট্রেন্ডের কনফার্মেশন পাইছি, এবার আমি বটম থেকে বাই করতে পারবো, যে ট্রেন্ডের বটম থেকে। বাট আমরা একদম মার্কেটের বটম থেকে বাই করতে চাই, এটা একটা প্রবলেম। এই জন্য অনেক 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 বেশি স্টপ লস হিট হয়। পরে যখন রিয়েলি মার্কেট বটম থেকে মুভ করা শুরু করে, I don't have capital, আমার কাছে ক্যাপিটাল থাকে না। এই জিনিসগুলো একটা ট্রেডার অলওয়েজ ফেস করে। সো একদম বটম থেকে বাই সেল এগুলো আসলে খুব বেশি ভ্যালিড না, because of zone. একটা মার্কেট চারটা পাঁচটা ফ্লাকচুয়েশন নিয়ে নিচে আসছে, অ্যাটলিস্ট একটা ফ্লাকচুয়েশন তো বাইং মুভমেন্ট দেখাক, তারপর এখান থেকে আমি বাই করতে পারবো, তার আগে তো পারবো না। সো অনেকেই ভুলটা করে যে মার্কেটে শুধু নিচে যায়, উনি শুধু উপরে ট্রেড নেয়, মার্কেট নিচে যায় উপরে ট্রেড নেয়, আবার মার্কেট উপরে যায় নিচে ট্রেড নেয়, চিন্তা করে বাইং হয়েছে সেলিং হবে, বাট জোন আছে, এগুলো ডিফাইন করা লাগে, তা না হলে প্যারা হয়ে যায়। ছয় নম্বর, অ্যানালাইসিস না করা। আমরা অনেক বেটারভাবে অ্যানালাইসিস করি না, এটা অনেক বেশি প্যারাদায়ক। কি অ্যানালাইসিস করব? যে ট্রেড নিছি সেটা অ্যানালাইসিস করবো? নো।
এন্ট্রি, এক্সিট, ওয়াই ট্রেড নিলাম, এই জিনিসগুলো অ্যানালাইসিস করব। কখন? সাপ্তাহিক যে ছুটি থাকবে আমার শনি রবিবার, এই দুই দিন। অনেক মানুষ মনে করে যে ফরেক্সের ট্রেডাররা মনে হয় শনি রবিবার ক্রিপ্টোতে ট্রেড করে। নো, ক্রিপ্টোর মার্কেট আরও বেশি সাইডওয়েজ থাকে শনি রবিবারে, because ফরেক্সের ট্রেডার যারা আছে এরা সবাই বিজনেসম্যান, এরা যায় যে কোনো জায়গায় হাত দেয় না। আপনার টি শার্টের বিজনেস থাকতে পারে, আপনি যা মশলাপাতির বিজনেস করতে পারবেন না, স্বাভাবিক। আপনি যা ব্যাট বলের বিজনেস করতে পারবেন না। So focus on one thing, তারপর আপনি আস্তে আস্তে ডিভাইডেড করলেন স্যামসাংয়ের মতন, কোনো সমস্যা নাই। বাট জাস্ট একটা প্রোডাক্টের উপরে ফোকাস করেন। অ্যামাজন শুধু বুকসের উপরে ফোকাস ছিল, আজকে দুনিয়ার সব থেকে বড় রিটেইলার যা কিছু আছে সব ও বেচতে পারে। কেন? ফোকাস অন ওয়ান থিং, একটা জিনিসের উপরে আপনি ফোকাস করেন, বাকিগুলো দেখবেন অটো হয়ে গেছে। সো আমরা ফোকাস করতে পারি না। কিসের উপর ফোকাস করব? শুধু ফরেক্সে ফোকাস করব, সপ্তাহে পাঁচ দিন ট্রেড করব। এটা আমি ডেভেলপিং আ ট্রেডিং প্ল্যান যে ভিডিওটা ছিল এটার ভিতরে খুব ওয়াইডলি আলোচনা করছি যে কোন মার্কেটটা আপনি বেটারভাবে চুজ করতে পারেন অ্যান্ড কবে আপনি ট্রেড করবেন এই জিনিসটা ইনশাল্লাহ। সো অ্যানালাইসিসটা যে করবো, কিসের অ্যানালাইসিস করবো? একদম সোমবার থেকে শুরু করা শুক্রবার পর্যন্ত যে পাঁচ দিন আমি ট্রেড করলাম, এই পাঁচ দিনে কয়টা ট্রেড করছি ইম্পর্টেন্ট, এই পাঁচ দিনে কয়টা ট্রেড প্রফিট করছি ইম্পর্টেন্ট, কয়টা ট্রেড লস করছি ইম্পর্টেন্ট, কয়টা ট্রেড আমি ব্রেক ইভেনে বের হয়ে গেছি ইম্পর্টেন্ট, কয়টা ট্রেড আমার লস হয় নাই আমি বের হয়ে গেছি স্টপ লস হওয়ার আগেই। এই প্রত্যেকটা জিনিস নোট ডাউন করতে হবে। কোন কারেন্সিতে লস করছেন, কোন সেশনে লস করছেন, এগুলাই হইলো মার্কেটের অ্যানালাইস। আপনার প্রিভিয়াস যে উইক থাকবে এই উইকটারে অ্যানালাইসিস করে প্রেজেন্ট যে সপ্তাহ থাকবে এই সপ্তাহটা আপনি বেটারভাবে ট্রেড করবেন অ্যান্ড ফিউচারে কী কী ধরনের চেঞ্জেস আসতে পারে এটা আপনার খেয়াল রাখতে হবে। So market analysis so much important. অনেক মানুষ আছে খায়া ভুলা যায়। আমার চাচার একটা ডায়লগ আমার খুবই ভালো লাগে যে সব মায়াগুলোকে ঘুমান যায়, সব মায়াগুলোকে সংসার করা যায় না। সেমভাবে সবাই ট্রেড এক্সিকিউট করতে পারে, সবাই ট্রেডার হইতে পারে না। সো ট্রেডার হইতে হইলে যে প্ল্যানিং এগুলো আপনার ঠিক রাখতে হবে ভাই, তা না হলে কিন্তু আপনি পিছিয়ে যাবেন। আর ট্রেডিং প্ল্যান নিয়ে অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, প্লিজ এটা দেখেন, মাথা আরও খুলে যাবে। আপনি আপনার ক্যারিয়ারটা কীভাবে ট্রেডিংয়ে সাজাইতে পারেন এই জিনিসটা নিয়ে আলোচনা করছি। আমি জানি এই ভিডিওটা আপনার অনেক বেশি হেল্প করবে। এই লাস্ট কয়েকটা ভিডিও আপনার সাইকোলজি অনেক বেশি চেঞ্জ করবে। সবার আগে আমরা টেকনিক্যাল শিখাইছি, ফান্ডামেন্টাল শিখাইছি, এবার আমরা সাইকোলজি শিখাবো ইনশাল্লাহ। দেন আমরা ট্রেডও নিব, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। তো অ্যানালাইসিসটা করবো, প্রিভিয়াস উইকে কী ছিল, এটা পাস্ট উইকে কী কী কাজে দিচ্ছে। আর অ্যানালাইসিসের ক্ষেত্রে কিছু জিনিস আপনার হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে হবে। এক নম্বর হইলো সেশন, কোন সেশনে ট্রেড করতেছেন ইম্পর্টেন্ট, কোন টাইমে ট্রেড করতেছেন ইম্পর্টেন্ট, কোন কারেন্সিতে ট্রেড করতেছেন ইম্পর্টেন্ট, ওয়াই ট্রেড করতেছেন আপ ট্রেন্ডের ডাউন ট্রেন্ডের সাউডেজ মার্কেটে important. Seven, one of the most important thing, আপনি কি টাকা কামাবেন না বেটার ট্রেডার হবেন? যদি আপনি টাকা কামাইতে চান আপনি ট্রেডার হইতে পারবেন না, বাট আপনি যদি ট্রেডার হইতে চান টাকা তো ভাই অটোমেটিক চলে আসবে, কোনো প্রবলেমই নেই। আর ট্রেডার হইতে হইলে আপনার প্রফেশনালি প্রসেস ফলো করতে হবে। প্রসেস কি? লার্নিং।
Back test, strategy, practice, developing a trading plan, risk management, money management, long time চিন্তা, এই জিনিসগুলো আপনার ভিতরে থাকতে হবে। আপনি যদি লার্নিং না করেন আপনি ব্যাক টেস্ট করতে পারবেন না, প্র্যাকটিস করতে পারবেন না, স্ট্র্যাটেজি বানাইতে পারবেন না। So most of the important যেটা, সেটা হলো আপনার অনেক বেশি শিখা লাগবে, অনেক বেশি নোট করা লাগবে, ওগুলোর বেসিসে আপনার স্ট্র্যাটেজি হবে, তখন আপনি ব্যাক টেস্ট করতে পারবেন। এবার ওই প্ল্যান, আপনি যে স্ট্র্যাটেজি বানাইছেন, কোন স্ট্র্যাটেজিতে কত পার্সেন্ট রিস্ক নেবেন, কত পার্সেন্ট মানি ম্যানেজমেন্ট করবেন, এই জিনিসগুলো পরে আসবে। দেন আপনি ট্রেডিং প্ল্যান করবেন, সপ্তাহে কয়দিন কী করবেন, কোন কারেন্সিতে করবেন, কোন সেশনে করবেন। এরপর আস্তে আস্তে দেখবেন অটোমেটিক এটা আপনার ক্যারিয়ার হয়ে গেছে। ক্যারিয়ার জিনিসটা, প্রফেশন জিনিসটা অনেক ওয়াইড, এটা রাতারাতি হয় না, এটা আস্তে ধীরে হয়, সময় নেওয়া হয়, বাট যখন হয় চেঞ্জ your life ভাই, আপনার পুরো জীবন পরিবর্তন করে দিবে। ওকে, সো আমরা সাতটা কারণ এখন জানি মোটামুটি, I think আপনি নোটও করছেন, বাট যদি না করেন তাহলে আমি আবার সামারাইজ করে দিই, আপনি একটু মনে রাখেন প্লিজ করেন। এক হলো FOMO, fear of missing out, trade নিয়ে নিয়েন, ইউজ লট অফ মানি, একটা ট্রেডে বা একদিনের ট্রেডে অনেক বেশি ক্যাপিটাল ইউজ করেন না, স্টপ লস বেটারভাবে দিয়েন, ইন্ডিকেটার ইউজ করেন, একদম নিচের থেকে বাই করতে চান না, একদম উপর থেকে সেল করতে চান না, অ্যাটলিস্ট সুইংয়ের ব্রেকের পরেই যা কিছু করার তা কিছু করেন। দেন ছয় নম্বর যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো অ্যানালাইসিস করা। আমরা অনেক বেটারভাবে অ্যানালাইসিস করি না। অ্যান্ড সাত নম্বর, টাকা কামাবেন না ট্রেডার হবেন। ওকে, এই জিনিসগুলো যদি খেয়াল রাখেন, আইডিয়ালি আমরা অনেক বেটারভাবে ট্রেডিংটারে প্রফেশন হিসাবে নিতে পারবো ইনশাল্লাহ। আর আমি জানি আপনারা অনেক শিখতেছেন, অনেক নোট করতেছেন, অনেক কষ্ট করতেছেন, অনেক স্ট্র্যাটেজি বানাচ্ছেন, অনেকে লসও করতেছেন, নো প্রবলেম, ছাইরা দিয়েন না, ধরে রাখেন আগলায়া। দুনিয়ায় কোনো কিছুই পারফেক্ট না, বাট পারফেক্ট বানানো সম্ভব। ওকে, এবার হইতে পারে এটা রিলেশনের ক্ষেত্রেও আমরা সবসময় পারফেক্ট চাই, পারফেক্ট হয় না ভাই। সো যাই হোক, আপনার এখন অনেক কিছু নাই, হয়তো ভালো ডিভাইস নাই, হয়ে যাবে, আপনার ভালো নলেজ নাই, হয়ে যাবে, প্র্যাকটিসের জন্য ভালো এলিমেন্ট নাই, হয়ে যাবে, নো প্রবলেম। জাস্ট একটু সময় দেন, একটু প্র্যাকটিস করেন, একটু লম্বা টাইম ফ্রেমে চিন্তা করেন, একটু বেটার সাইকোলজি বিল্ড করেন, আপনার ক্যারিয়ার হবে ট্রেডিং ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দোয়া করি আপনার জন্য, আপনি জীবনে অনেক বড় হন, আমার জন্য একটু করেন। Thank you.